বাবা বাবা শব্দটা দুই অক্ষরের, কিন্তু এই দুইটা অক্ষর পুরো পৃথিবীর সমান। বাবা মানে সব ঝড় মোকাবেলা করা এক শ্রেষ্ঠ যোদ্ধা। বাবা মানে মাথার উপর বটগাছের মতো ছায়া। বাবা মানে কিসের এত ভয়, আমি তো আছি সাথে। বাবা মানে যার ছেলে মানে তার কাছে রাজপুত্র। বাবা মানে যার মেয়ে মানে তার কাছে রাজকন্যা। বাবা মানে শত আবদারের এক অদ্ভুত ভাণ্ডার। বাবা মানে শত শাসনের পর এক নিবিড় ভালোবাসা। বাবা মানে শত অভাব অনটন থাকলেও সন্তানকে বুঝতে না দেওয়া। বাবা মানে নিজে কৃপণতা করে সন্তানের জন্য দুটো টাকা রেখে দেওয়া। বাবা হলো সেই মানুষটা যে নিজে মোমবাতির মতো জ্বলে তার সন্তানদেরকে আলোকিত করে। বাবা ছাড়া এই পৃথিবী ধুধু মরুভূমির মতো। যাদের ফোনে বাবা নামক মানুষটার কল আসে না, তারা সত্যিই অনেক দুর্ভাগা। বাবা, তোমাকে কখনো বলা হয়নি তোমাকে অনেক ভালোবাসি। সত্যি অনেক ভালোবাসি বাবা। ভালো থাকুক পৃথিবীর সকল বাবারা। আল্লাহ যেন সবার বাবাকে নেক হায়াত দান করেন। আমিন।